আসন্ন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন আর মাত্র কয়েক মাস বাকি। বাংলায় লোকসভা নির্বাচন হলে কার দখলে কটি আসন যাবে? টিএমসি বনাম বিজেপি, সমীক্ষায় উঠে এলো চাঞ্চল্যকর ফলাফল। বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দিবেন। লোকসভা নির্বাচনের আর বেশি সময় দেরি নেই। এখনও নির্ঘণ্ট ঘোষণা না হলেও আশা করা হচ্ছে মাস দুয়েকের মধ্যেই সম্পূর্ণ হবে লোকসভা নির্বাচন। লোকসভা ভোটকে পাখির চোখ করে ময়দানে নেমে পড়েছে সমস্ত রাজনৈতিক দলগুলি। ইতিমধ্যেই সাজানো হয়ে গিয়েছে রণকৌশল। এই মুহূর্তে লোকসভা ভোট হলে বঙ্গে কেমন ফলাফল করবে শাসক বিরোধী শিবির তথা তৃণমূল বনাম বিজেপি, এক সমীক্ষায় উঠে এসেছে সেই তথ্য। কার আসন বাড়বে, কার আসন কমবে, সমীক্ষায় উঠে এসেছে সেই তথ্য। ফেডারেল পুথিয়া থালেই মুরাই এফ দু হাজার প্রাকপোল সমীক্ষা অনুযায়ী দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপির ভোটের ভাগ বাড়বে, কমতে পারে তৃণমূল কংগ্রেসের ভোটের ভাগ। অন্যদিকে কেরালায় কংগ্রেসের ভোটের হার বাড়বে বলে সমীক্ষা রিপোর্টে উল্লেখ। সমীক্ষা অনুযায়ী পশ্চিমবঙ্গ ও কেরালায় বাম দলগুলি দু হাজার উনিশের তুলনায় খারাপ ফল করার ইঙ্গিত। সমীক্ষা অনুযায়ী বিজেপি পশ্চিমবঙ্গে পেতে পারে রেকর্ড সংখ্যক আসন। বঙ্গে বিজেপি একচল্লিশ দশমিক আটাত্তর শতাংশ ভোট পাবে বলে মনে করা হচ্ছে। অন্যদিকে তৃণমূল একত্রিশ দশমিক ছিয়াশি শতাংশ ভোট নিয়ে দ্বিতীয় স্থানে থাকতে পারে। অন্যদিকে কেরালায় কংগ্রেস চুয়াল্লিশ দশমিক বারো শতাংশ ভোট পেয়ে শীর্ষ স্থানে থাকতে পারে। দ্বিতীয় স্থানে সিপিএম ও বিজেপির মধ্যে ঘনিষ্ঠ প্রতিদ্বন্দ্বিতা হওয়ায় সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের অবস্থা কি হবে? এই সমীক্ষা অনুসারে আসন্ন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে বিজেপির ভোট ভাগ হবে একচল্লিশ দশমিক আটাত্তর শতাংশ এবং এই দলটি বিয়াল্লিশটি আসনের মধ্যে উনত্রিশটি আসন দখল করতে পারে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সরকারে তেরোটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্য দলগুলির ঝুলি শূন্যই থাকবে। দু হাজার উনিশ সালের তুলনায় ভালো ফল করতে পারে গেরুয়া শিবির। বিজেপি প্রাপ্ত আসন সংখ্যা এগারোটি বৃদ্ধি পেতে পারে। ভোটের হার প্রায় এক শতাংশ বৃদ্ধি পাবে। একই সময়ে তৃণমূল হারাতে নটি আসন। দলের ভোট শেয়ার এগারো শতাংশ কমার সম্ভাবনা। কংগ্রেস দুটি আসন হারাবে, ভোটের হার এক শতাংশ কমবে। অন্যদিকে বামেদের ভোটের হারও কমবে চার শতাংশ।